221 বছরের রীতিনীতি মেনে আজও দেবী আরাধনার মগ্ন মালিয়াড়া ব্যানার্জি পরিবার। বাঁকুড়া জেলার ঐতিহ্যবাহী গ্রাম মালিয়াড়ায় আজও অব্যাহত রয়েছে দুর্গাপুজোর চিরন্তন রীতি ও সংস্কার। মহাসপ্তমীর দিনে মহা ধুমধামে পালিত হচ্ছে মালিয়াড়ার প্রাচীন বন্দ্যোপাধ্যায় পরিবারের দুর্গোৎসব। 221 বছর আগে বংশের দুই প্রবর্তক মধুসূদন ভট্টাচার্য ও গঙ্গাধর বন্দ্যোপাধ্যায় শাস্ত্রমতে যেভাবে পূজার সূচনা করেছিলেন, আজও সেই পুঁথি অনুযায়ী প্রতিটি আচার পালন করা হয়। ষষ্ঠীর বোধন থেকে সপ্তমীর কোলাহল সবেতেই মিশে থাকে ঐতিহ্যের ছোঁয়া। বিশেষ রীতি অনুযায়ী উমার আবাহনে মহিলারা অংশ নিলেও অঞ্জলি দেওয়ার অধিকার কেবলমাত্র পরিবারের পুরুষদের জন্য সংরক্ষিত। এই নিয়ম ভাঙা হয়নি এতদিনে। পরিবারের সদস্যরা যেখানেই থাকুন না কেন, দেশে কিংবা বিদেশে, পুজোর কয়েকটা দিনের জন্য সকলে মিলিত হন পূর্বপুরুষের ভিটে মাটিতে। দেবী আরাধনার পাশাপাশি আয়োজিত হয় নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। মায়ের পুজোকে কেন্দ্র করে মিলন মেলায় পরিণত হয় সমগ্র পরিবার। ঐতিহ্য আর আনন্দে আত্মহারা হয়ে ওঠে মালিয়াড়ার বন্দ্যোপাধ্যায় পরিবার। 221 বছরের প্রাচীন রীতিনীতি আজও অটুট রেখে দুর্গাপুজো করছে মালিয়াড়ার বন্দ্যোপাধ্যায় পরিবার।
বিশ্বরী বিশ্বরপ্রিয়া প্রণতস্মি সদা দুর্গা সংসার অর্ণবতারিণী জয় ইদং পঠতি স্তোত্রম শৃণুয়াৎ বাপি সমুক্ত সর্বপাপেভ্যো মোদতে দুর্গা সহ।
সব চালয় চালয় শীঘ্র মম মন্দিরে কনিষ্ঠ বিদ্যালয় স্বাহা।
এখন দেরি আছে, পূজা বসতে অনেক দেরি। তাহলে আমাদের নিয়ে চলে পূজা বসতে অনেক দেরি।
তাহলে এখানে।
আমাদের পরিবার গ্রামে প্রতিষ্ঠিত যেটা নামে সেটা হচ্ছে বাড়ুজ্যে পরিবার, মানে বন্দ্যোপাধ্যায়, যেটা মেন টাইটেল বন্দ্যোপাধ্যায়। আমাদের এখানে মানে মালিয়াড়াতে আমাদের যে পূর্বপুরুষরা এসেছিলেন বর্ধমান জেলার গঙ্গাটিকুরি গ্রাম থেকে, ওখান থেকে প্রথমে আসেন রামদুলাল বন্দ্যোপাধ্যায়। রামদুলাল বন্দ্যোপাধ্যায় এখানে এসে বসতি স্থাপন করেন। এবারে অন্যান্য মন্দিরের সঙ্গে উনি পূজায় জড়িত ছিলেন এবং পুজো করতেন। তারপরে মতান্তর হওয়াতে উনি এখানে নিজস্ব মন্দির একটি স্থাপন করেন। তার আজকে আমরা ন নম্বর আর কি বংশধর। তো আমাদের 221 বছর, এই বছরটা হলো 221 বছর এবছর নিয়ে। এবং আমাদের এই বাড়ুজ্যা ফ্যামিলির যে দুর্গা পূজা, প্রাচীন পূজা, তো আমাদের আশেপাশে আরো অনেক নতুন পুজো স্থাপিত হয়েছে পরে, কিন্তু আমাদের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে আমাদের এই বাড়ুজ্যাদের যে পুঁথি, সেই পুঁথি আমাদের তৈরি করা হয়েছিল বর্ধমানের বিশিষ্ট পণ্ডিত রাম ভট্টাচার্য এবং আমাদের এখানে একজন বিশিষ্ট পণ্ডিত আমাদের বংশেরই ছিলেন গঙ্গাধর বন্দ্যোপাধ্যায়। উনি ওই দুজনে মিলে পুঁথিটি তৈরি করেছিলেন এবং এই পুঁথি অনুসরণ করে আমাদের গ্রামের অধিকাংশই দুর্গা মন্দিরে পুজো হয়। আর আমাদের যে প্রতি বছর আমরা সপ্তমীর দিন নির্দিষ্ট সময় মেনে আমরা এই ঠাকুর আনতে যাই, আমাদের ঘাটেও আমাদের জন্যে সমস্ত ঠাকুর একসঙ্গে, মানে আর যাদের মন্দির আছে, অন্যান্য ফ্যামিলির আছে, সেই মন্দিরে যাদের ফ্যামিলি আছে তারা আমাদের সঙ্গে গিয়ে একসঙ্গে আমাদের পুঁথিকে অনুসরণ করেই আমাদের দেবতাকে বা গৃহ দেবীকে আমাদের এখানে আনা হয়। এবং এবছরও আমরা সঠিক সময়ে 221 বছর, এবছর নিয়ে 221 বছর হচ্ছে পদার্পণ করলো এই বছরে।
কত বছরের পুজো পদার্পণ করবে?
এই 221 বছরে আমাদের এবছরে আমরা সঠিক টাইমে এনেছি ঠাকুরকে।
আপনার নাম
এরপরে আমার নাম পুলক ব্যানার্জি বন্দ্যোপাধ্যায়।
কি হয়?
আর আমি এই যে আমাদের যে রামদুলাল বন্দ্যোপাধ্যায় মেন এসেছিলেন তার অষ্টম বংশধর, তিনটা দিনের আমাদের তিনটি বংশধর, সপ্তমী, অষ্টমী, নবমীর পালা করে আমরা এই পুজোটা এখন করে থাকি।
আমরা দেখুন সবাই পুজোর ক্ষেত্রে মানে কাজের ক্ষেত্রে বাইরে থাকি। আমরা দিল্লি থেকে আসি, কেউ জামশেদপুর থেকে আসে, কেউ বম্বে থেকে আসে, এরকম করে হয় সব কিছু। কিন্তু এই পুজোটা এরকম বাড়ির পুজো তো তো ছোটবেলা থেকে দেখছি কি বাবারা জেঠুরা সবাই মিলে একসাথেই করছে, সবাই একসাথে আসছে। তো যে যত দূরেই থাক, থাকুক না কেন, সবাই কিন্তু একসাথে ফেরত আসে, এসে এখানে 4-5 দিন থেকে একসাথে পুজো করে, বিসর্জন হয়, সব কিছু হয়। এটা একটা অন্যই কি বলবো আনন্দ, যে সবাই এত বছর মানে বছরের পর কি বলবো বছরের মধ্যে একবার আসে, 4 দিনের জন্য দেখা সাক্ষাৎ হয়, এত দূরে দূরে থাকে, তারপরে একসাথে এখানের মধ্যে সেই কি বলবো পুজো হয়, প্রসাদ সবাই একসাথে খায়, ভোগ হয় এখানে। তো ওই আর কি সবাই একসাথে মানে একটা ফ্যামিলি মিলেই যে ওটা হয়, সবকিছুই হয়, গান বাজনা হয় এখানে, ওটা হয়, আবৃত্তি হয়, তারপরে নাচ গান হয়, অনেক কিছুই হয় এখানে।
নিজেদের মধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠান।
কিন্তু সব অষ্টমী নবমী দশমীর দিনেই হয়।
আপনার নাম?
আমার নাম অঙ্কুর ব্যানার্জি।